বাড়িতে আজকে ঘরোয়াভাবে তৈরি করলাম স্যান্ডউইচ। তো রেসিপিটা কীভাবে বানালাম সবার সাথে শেয়ার করেছি, সবাই দেখতে থাকো।
তো দেখতে থাকো। স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমে কটা আলু ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। শীতকালের সবজি, বাঙালি জাতীয় সবজি যাকে শীতকালে বলে, ফুলকপি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ব্রেড। তো দেখতে থাকো পরেগুলো কী করতে থাকি। তো একটা কড়া বসিয়ে নিয়েছি, এটা গরম হোক, তারপর সবজিগুলোর মধ্যে দিয়ে ভাজবো। প্রথমে এটা গরম হোক। তো এবার কড়াইটা গরম হয়ে এসছে, এবার তেল দিয়ে দেবো একটু করে। তো এবার তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হোক, তারপর সবজিগুলো দেবো এর মধ্যে। তো আলুগুলো আগে একটু হাত দিয়ে মেখে নেবো, যাতে কড়াইটা পুরোটা বানানোর সময় সুবিধা হয়। তো দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার ফুলকপিটা আগে দিয়ে দেবো। এই যে ফুলকপিটা এখন দিয়ে দেবো আমি। ফুলকপিটা ধীরে ধীরে পুরোটা ভাজা ভাজা হয়ে যাক, তারপর আলুগুলো দিয়ে মশলা দিয়ে একসঙ্গে মিক্স করব। তো ফুলকপিটা ভাজা ভাজা হয়ে এসছে, এখন একে একে আমরা আলু সেদ্ধটা দিয়ে দেবো। এই যে আলু সেদ্ধটা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে। তো দিয়ে এটাকে একটু মিক্স করে নেবো। তো আগে এটা ভালোভাবে মিক্স করে নিই, তারপর বাকি মশলাগুলোর কথা বলছি, দেখতে থাকো। তো এর মধ্যে এখন দেবো স্বাদ মতো লবণ। তো এবার দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, সবাই স্বাদ মতন দিয়ে নেবে। হালকা কালার আনার জন্য দেবো একটু পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি পরিমাণে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, এটাও স্বাদ মতো দিয়ে নেবো। এবার দিয়ে নেবো একটু চাট মশলা। চাট মশলা পুরো জমে গেছে একসাথে শীতকালে। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমাদের মশলাটা মিক্স করা হয়ে গেছে। এবারে কড়া থেকে ভালো করে শুকিয়ে নামিয়ে নেবো। দেখতে থাকো। তো মশলাটা নামিয়ে নেবো এবার, মশলাটা পুরো শুকিয়ে গেছে এসছে। তো মশলাটাকে এবার নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নেবো এবার কিছুটা। তো মশলাটার মধ্যে বাদামটা দিতে ভুলে গেছিলাম, তাই বাদামটা আলাদা করে একটু টেলে নেবো ওই তেলের মধ্যে, তারপর এটাকে মিক্স করে নেবো। তো স্লাইস পাউরুটি চার কোনা আমি কেটে বাদ করে নিয়েছি। এবার এর মধ্যে পুরোগুলো ভরে স্যান্ডউইচটা বানাবো, দেখতে থাকো। আমাদের স্যান্ডউইচ এখন রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশে থেকো। ধন্যবাদ।